আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন উপসর্গ, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন অনেক সময় বিভিন্ন রকম অস্বাভাবিক অনেক অবস্থা দেখা যায়, যেগুলোর জন্য মানুষ এটাকে অসুস্থতা মনে করে না, বা মনে করে কেন এমন হচ্ছে, বা অনেকে এটাকে বেশি হয়ে গেলে চিকিৎসা করায়। আমাদের এই অস্বস্তি ভাব বা অসুস্থ অস্বাভাবিকতা এইগুলা নিয়ে আমাদের ভিন্ন ভিন্ন ওষুধ আছে। আমরা এটা বলবো যে আমাদের ভিন্ন ভিন্ন কোন অঙ্গের কেমন অসুবিধা, যেমন অবশ হওয়া, শক্ত পাওয়া, খিচুনি ধরা, খিল ধরা, কাঁটা দিয়ে উঠা, বা অনেক বড় মনে করা, বা এটার মধ্যে সুরসুর করা, কিছু হাঁটা অনুভব হওয়া, এই ধরনের ব্যাপারগুলোর জন্য আমাদের হোমিওপ্যাথিতে কি কি ওষুধ হইতে পারে। আমরা চেষ্টা, এখানে অনেক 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 ওষুধ আছে, আমরা চেষ্টা করব যত দ্রুত শেষ করা যায়। যদি প্রয়োজন হয় আমরা দুইটা ভিডিও করব। আজকে প্রথম আমরা বলবো যে যাদের লেখার সময় হাত শক্ত হয়ে যায়, লিখতে লিখতে হাত শক্ত হয়ে যায়, আর ইয়া করতে পারে না। অনেক সময় এটা হয়, অনেক স্টুডেন্টের এটা হয়, পরীক্ষা দিতে দিতে লিখতে লিখতে হাত শক্ত হয়ে গেছে, আর এটাকে নাড়াইতে পারে না। যদি এরকম ব্যাপার হয় তখন আমরা দুইটা মেডিসিনের কথা চিন্তা করি, একটা হচ্ছে ক্যালিমিউর আর একটা হচ্ছে ক্যালিনাইট। এরপরে আমরা বলবো লেখার সময় হাত খিচে ধরে এবং সজোরে একটা ধাক্কা দেয়, অর্থাৎ এমনি মনে হয় যে একটা টান টান ধরছে, মানে সবগুলা টেনে ধরছে এবং এই অনিচ্ছাকৃত একটা ধাক্কা দেয়, হাত এভাবে একটা ধাক্কা দেয়। এই ধাক্কার জন্য যদি এরকম ব্যাপারটা হয়, ওই খিচে ধরে এবং একটা ধাক্কা দেয়, অনিচ্ছাকৃত জোরে একটা ধাক্কা দেয়, যদি এই ব্যাপার হয় হাতের মধ্যে লেখার সময়, তখন আমরা সালিশিয়া কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় লিখতে গেলে হাত অবশ হয়ে যায় বা আড়ষ্ট ভাব হয়ে যায়, এটার জন্য আমরা কমন ভাবে স্বাভাবিক দৃষ্টিতে জেলসিয়াম চিন্তা করি, জেলসিয়াম দেওয়া যায় এটার জন্য। অনেক সময় জেলসিয়ামের জায়গায় এখানে স্টানাম মেটা হইতে পারে লক্ষণ হিসেবে, আবার অনেক সময় ম্যাগনেসিয়াম ফসফরিকাও এটার জন্য ভালো কাজ করে। এরপরে লেখকদের বাহু বাহু ব্যথা সহ যদি তা এটা একটু চাপ দিলে বা মর্দ মলে দিলে, অথবা অনেক সময় তাপ গরম লাগাইলে এটা, অথবা অনেক সময় অনেকে ঠান্ডা লাগাইলে ব্যাপারটা ভালো ফিল করে, যদি এই বিষয়গুলা থাকে, এই বাহু ব্যথা হয়, লেখকদের বাহু ব্যথা হয় এবং ঠান্ডা অথবা গরমে এদের উপশম হয়, তখন আমরা এটার জন্য মার্ক ফডো আয়ড এই মেডিসিনটার কথা চিন্তা করি, মার্ক ফডো আয়ড।
এরপরে যদি এমন হয় যে শরীরের কোনো অঙ্গ শক্ত হয়ে গেছে, যে কোনো একটা অঙ্গ শক্ত হয়ে গেছে, এই কোনো অঙ্গ শক্ত হয়ে গেলে আমরা এটার জন্য ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটা চিন্তা করি। এবং এই যে কোনো অঙ্গ শক্ত হয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু অ্যান্টিসাইকোটিক সাইকোটিক সিস্টেমের কারণে হয়। তো এই জন্য আমরা এই পরিস্থিতিতে এই রুগীদেরকে আমরা miasmatic medicine, antipsychotic medicine use করতে হবে। এবং অনেক সময় এখানে যদি আমরা অ্যান্টিসাইকোটিক ইউজ করি, তার যদি চাপা পড়া কোনো গনোরিয়া বা এই ধরনের কোনো রোগ থাকে, তো এটা বাইরে হয়ে যাওয়ার মানে প্রকাশ্যে আসার সম্ভাবনা থাকে। এবং এখানে যদি অনেক সময় এই গনোরিয়ার হাত পায়ের আঙ্গুলের এই নরম হাড়গুলা লোহার মতো শক্ত হয় এবং পায়ের আঙ্গুলের আঙ্গুল অনেক সময় অকেজো হয়ে যায়, পায়ের আঙ্গুল অকেজো হয়ে যায় এই গনোরিয়ার মধ্যে। এই সময় এইসব সিস্টেমে আমরা সালিশের কথাও চিন্তা করতে পারি। এরপরে আমরা বলবো হাত এবং বাহু যদি অসাড় হয়ে যায়, হাতও অসাড় বাহুও অসাড়, এই হাত ও বাহু অসাড়তার জন্য আমরা ফসফরাস মেডিসিনটার কথা চিন্তা করি। হাত এবং বাহু দুইটাই অসাড়। এরপর আমরা বলবো হাত পা অবশবোধ এবং সামান্য নাড়াচাড়া এটা কাঁপতে থাকে। এতক্ষণ কিন্তু আমরা সবগুলো হাত হাতের কথা বলছিলাম, হাতের পরে হাতের বাহু বলছিলাম। এখন যদি এমন হয় যে হাত এবং পা, হাত পা দুইটাই অবশবোধ অসাড়, তখন আমরা হাত পা এবং নাড়া সামান্য নাড়াচাড়ায় এটা কাঁপতে থাকে, তখন আমরা এটার জন্য ফসফরাসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে মাঝে মধ্যে আঙ্গুলের ডগা অবশবোধ হয়, মানে আঙ্গুলের আগা, তখনও আমরা ফসফরাসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো হাতের আঙ্গুলের অবাস অবশবোধ, মনে করেন আঙ্গুলের আগা হলে ফসফরাস, কিন্তু যদি এমনি হাতের আঙ্গুলের আঙ্গুলের অবশবোধ হয়, পুরো আঙ্গুলটাই যদি অবশ ফিল করে, তখন আমরা এরানিয়া ডায়াডোমার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় কারোর অন্য কোনো অসুস্থতা, মানে যে কোনো রকম একটা অসুস্থতা, আর যেই জায়গায় যে যে যেই স্থানটা তার অসুস্থ ওই স্থানের অবশ অবশ ফিল হওয়া, অর্থাৎ আক্রান্ত স্থানের অবশবোধের জন্য আমরা অ্যাকোনাইটের কথা চিন্তা করি, অ্যাকোনাইট নেফালিয়াস। এরপর আমরা বলবো হাত ও হাত বাহু ও হাত এবং পায়ের বোধ শক্তি হ্রাস পেলে, বাহু হাত পা তিনোটার বোধ শক্তি হ্রাস পেলে আমরা কার্বন সালফের কথা চিন্তা করি।
তিনটার বোধ শক্তি হ্রাস পেলে। এরপর আমরা বলবো বাম হাত বাম বাহু, এই বাম হাত আর বাম বাহুতে যদি বোধ শক্তি হ্রাস পায়, তখন এই বোধ শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে এটার মধ্যে একটা জি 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 ধরার মতো একটা ভাব থাকে, এইটার জন্য আমরা আইবেরিস কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো অঙ্গ প্রত্যঙ্গের পিঁপড়া হাঁটারময় অনুভূতি, তার কাছে মনে হয় তার অঙ্গ প্রত্যঙ্গে পিঁপড়া হাঁটে, পিঁপড়া। এই যদি এই পিঁপড়া হাঁটার অনুভূতির জন্য আমরা সাধারণত তিনটা মেডিসিনের কথা চিন্তা করি। তিনটা মেডিসিন যেমন মনে করেন ক্যালকেরিয়া ফস, তারপর অ্যাসিড ফস, অ্যাগারিকাস মস্কাস। এই তিনটা মেডিসিনের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গে পিঁপড়ে হাঁটার মতো অনুভূতি থাকে। এরপর আমরা বলবো অঙ্গে সুরসুরানি, কোন একটা অঙ্গ কেমন একটা সুরসুর সুরসুর করে, এই ব্যাপারের জন্য আমরা অ্যাগারিক অ্যাগনাস কাস্টের কথা চিন্তা করব, সুরসুরের জন্য অ্যাগনাস কাস্ট। এরপর আমরা বলবো পা ও পায়ের তলায় সুরসুর করে, মনে হয় যেন সারফোকা হেঁটে বেড়াচ্ছে, পা এবং পায়ের তলায় সুরসুরেই যেন সারফোকা হেঁটে বেড়াচ্ছে, যদি এরকম ব্যাপার হয় তখন আমরা জিঙ্কাম মেট অথবা সালফারের কথা চিন্তা করি, পা এবং পায়ের তলায়। এরপর যদি এমন মনে হয় যে ত্বকের উপরে কিছু একটা কিছু একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে, ত্বকের মধ্যে তার চামড়ার মধ্যে কিছু একটা ঘুরে বেড়ায়, যদি এরকম ফিল করে তাহলে আমরা জিঙ্কাম মেটের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো দেহে সুরসুরানি, সাথে সাথে অবশভাব, তারপর হচ্ছে স্বপ্নদোষ, পুরুষত্বহীনতা, এই সব কিছু যদি একসাথে থাকে, অবশবাদ, সুরসুরানি, স্বপ্নদোষ সহ পুরুষত্বহীনতা, সবগুলো যদি একসাথে থাকে তখন আমরা তাদের জন্য নাক্স ভূমিকার কথা চিন্তা করি, নাক্স ভূমিকা। এরপরে যদি শরীরের নিম্ন অংশ টেনে ধরার মতো অনুভূতি, নিম্ন অংশের মধ্যে একটা টেনে ধরার অনুভূতি হয়, তখন আমরা এটার জন্য সিমিসিফুগার কথা চিন্তা করি। এরপর আমরা দেখি শির দ্বারা বা কোমরের বেদনা সহ পায়ে ঝিনঝিন করে, অর্থাৎ শির দ্বারা তো আমরা চিনি, অর্থাৎ হচ্ছে এই গানের যেই রগ যেটা দিয়ে আমরা গান নাড়াই, যাদের অসুস্থ হয় তারা বোঝে এখানে একটা জিনিস আছে যেটা নড়াচড়া করতে হয়, যেটা দিয়ে নড়ে, এটাকে শির দ্বারা বলে। এই শির দ্বারা অথবা কোমরের এবং পা এগুলোর মধ্যে যদি জিন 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 করে তখন আমরা তিনটা মেডিসিনের কথা চিন্তা করি, সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম, রাস্টক্স এবং সালফার। এই শির দ্বারা, তারপর কোমর, পায়ে জিনজিনের জন্য। এরপর আমরা বলবো অনেক দিন ধরে যদি বাদ্যযন্ত্র বাজানোর পরে হাতে খিল ধরে, অর্থাৎ সবসময় অনেকদিন সে ঢোল বাজাইতো, বাদ্য বাজাইতো বা যে কোনো ইয়া বাজাইতো, বাজানোর পরে এটা অনেকদিন করতে করতে এখন তার হাতে খিল ধরে গেছে। খিল ধরে গেছে মানে এটা একটা শক্ত হয়ে গেছে, না এটা চালাইতে পারে না। এই ব্যাপারের জন্য আমরা ম্যাকফসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো শরীরে বাইরে ও ভিতরে পোকা হাঁটার মতো অনুভূতি হইলে নেট্টামফস, বাইরে ভিতরে পোকা হাঁটার মতো অনুভূতি নেট্টামফস। এরপরে যদি এমন হয় সব সময় দেহে পোকা হাঁটার অনুভূতি থাকে, সব সময় সে এটা ফিল করে যে আমার গায়ে পোকা হাঁটে, সে অনুভব করে, সে বুঝে, কিন্তু সে কিছু করতে পারে না, তখন আমরা এটাকে সাইকোটিক সিস্টেম চিন্তা করে আমরা তাদের জন্য সাইকোটিকের সিস্টেম এবং অ্যাপ্লাই করব। অ্যান্টিসাইকোটিক, সাইকোটিকের থুজা, মেডোরিনাম ব্যাপারগুলোর দিকে চিন্তা করবো। মেডোরিনাম বেশি বার হইতে পারে, লক্ষণ হিসেবে আসবে। এরপর আমরা বলবো সারা দেহে একটা অসাড় ভাব এবং এই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে এরকম একটা অনুভূতি এবং সে সেটাকে একত্রিত করতে পারতেছে না, এরকম ভাব হইলে আমরা সেটার জন্য কাজুপুটাম মেডিসিনটার কথা চিন্তা করব, কাজুপুটাম। এরপর আমরা বলবো লেখকদের ডান হাত যদি সরসর করে বা জিজি করে, ডান হাত সরসর বা জিজির জন্য আমরা মার্ক ফটো আয়োডের কথা চিন্তা করব। এ বলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আমরা এটা নিয়ে দ্বিতীয় আরেকটা ভিডিও করব। আজকের মতো এখানে শেষ করছি। তবে আপনাদের জন্য একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, অনলাইন অফলাইনে আমাদের ওষুধ চিকিৎসা দেওয়ার ব্যবস্থা আছে। এ বলে এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।